এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিলেন। আবার আরব আমিরাতের মধ্যে দেখলেন, সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন যে কখনো এত বৃষ্টি তারা দেখে নাই। দুবাই আরব আমিরাতের মধ্যে দেখা গেল এয়ারপোর্ট পর্যন্ত পানি ডুবে গেছে, প্লেন আসা যাওয়া বন্ধ হয়ে গেছে। আল্লাহর কি কারিশমা, ওমানে এমন বৃষ্টি হলো। আমি দেখলাম সোশ্যাল মিডিয়ার ভিতরে যে উটগুলা আছে, গাড়িগুলা আছে, আর বিভিন্ন দোকানের মাল সামানা, এগুলা দেখবেন বর্ষাকালে যখন নদীর ভিতরে পানি আসে, কোথায় খালে পানি আসে, খালের সাথে দেখবেন বিভিন্ন ময়লা আবর্জনা পানির সাথে চলে যায় কি যায় না। এভাবে দেখলাম পানির স্রোতের মধ্যে গাড়ি চলে যাইতেছে, উট চলে যাইতেছে, বিভিন্ন ভেড়া বকরি পানির মধ্যে চলে যাইতেছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, পারে কি পারে না? এই তো দুই তিন দিনের আগের ঘটনা, বেশি দিন ঘটনা, এই উমানে আয় হায় রে, দেখলে বুঝবেন আল্লাহর কি কারিশমা। ফানি এক নিয়ামত, ফানি আবার গজব। ফানি কি গজব। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হায়াত দিলেন, ওই হায়াতের নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা নাই? তাহলে চিন্তা করেন, আল্লাহর নাফরমানি যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন, পরীক্ষা থেকে কেউ বাঁচতে পারবে না। চিন্তা করেন, যেখানে কখনো এত বৃষ্টি ছিল না, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের ভিতরে মাছ চলিয়েছে, মাছ আছে না বাইরের যে মাছগুলা, এই রেস্টুরেন্টের ভিতরে চলিয়েছে। আহারে আল্লাহ, আল্লাহ পারে কি পারে না? আমাদের চোখের সামনে, আমাদের চোখের সামনে আল্লাহ দেখাই দিলেন, আল্লাহ সব কিছু করতে পারেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালো জানেন কি হয়েছে না হয়েছে। এরপরে ভাইরাল হয়ে গেল দুবাইয়ে যে মন্দির আছে ইহুদিদের হিন্দুদের, ওই মু এরকম ভাবে মন্দির যখন উদ্বোধন করলেন, এরপরে আল্লাহর গজব আসি গেল। কন্যা উজুবিল্লাহ। বাকিটা আল্লাহ জানে। মন্দির চালু করছে, ইয়ার হর দিনে গজব আই গেছে, ইয়ার হর দিনে কি গজব আই গেছে। আল্লাহ যাকে ধরবেন কেউ তাকে বাঁচাইতে পারবে না। ইন্না আযাবিলা শাদীদ, আল্লাহর আযাব বড় শক্ত আযাব। ঠিক না ভাই? ঠিক। গতকালকেও দেখলেন সোশ্যাল মিডিয়াতে পাঁচজন লোক একই পরিবারে গাড়ি নিয়ে যাইতেছে, প্রতিমধ্যে ট্রাক নিয়ন্ত্রণ হারাইয়া ফরিদপুরে মাইক্রোবাস অটো রিক্সাকে চাপ দেওয়ার পরে জাগাত চোদ্দ জন মারা গেছে। কয়জন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক ফ্যামিলির ভিতরে পাঁচজন। তাহলে চিন্তা করেন, আল্লাহ যে আমাদেরকে বাঁচাই রাখলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে কিনা নাই? সুবহানাল্লাহ। শুকরিয়া কি বেশি আদায় করতে হবে ইবাদতের মাধ্যমে? বলেন কিসের মাধ্যমে?
আর ইবাদতের মধ্যে সবচেয়ে বড় উত্তম ইবাদত ইসলামের পরে নামাজ। বলেন কি? নামাজ। আজকে তো আমাদের নামাজেরও খবর নাই, এই জন্য তো বিভিন্ন রকমের ভাবে আযাব আর গজব আমাদের কাছে বিভিন্ন রকম চাবি আসতেছে, বিভিন্ন অসুখ বিসুখও চাবি আসতেছে। কথা ঠিক না ভাই? ঠিক। যেসব অসুখ বিসুখের নাম কেউ শোনে নাই। এখন পনেরো ষোলো বছর বয়স ভাই, পনেরো পনেরো ষোলো বছর বয়স, এদের এরকম ডায়াবেটিস, এদের কি ডায়াবেটিস? ডায়াবেটিস হয় কি হয় না? তাহলে চিন্তা করেন যে ডায়াবেটিস হয়, ডায়াবেটিসের যে মাধ্যম ওই একমাত্র আল্লাহর হুকুম নাফরমানি করার কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।